বিসমিল্লাহির রহমানির রহিম। একাত্তর পৃষ্ঠার দেখো চার নম্বরে যে অঙ্কগুলো আছে এবং নিচের পাঁচ নম্বরে যে অঙ্কগুলো আছে, চার নম্বরে যে আটটা অঙ্ক আছে এবং পাঁচ নম্বরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা এই ভিডিওতে দেব। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং তোমার বন্ধুদেরকে আমার এই চ্যানেলটি দেখার বিষয়ে একটু উৎসাহ দেবে। যারা বৃত্তি পরীক্ষা, যারা তোমরা বৃত্তি পরীক্ষার্থী আছো তারা অবশ্যই উপকৃত হবে এবং যারা অভিভাবক আমার চ্যানেলটাকে দেখেন, আশা করি আপনারা নিখুঁতভাবে এবং পরিষ্কারভাবে আমার এই অঙ্কগুলো নির্ভুলভাবে আমার অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব। আমরা আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।
এই অঙ্কগুলোতে ব্যাখ্যা কথা বলছি, ব্যাখ্যা তো কোনো সময় আসবে না পরীক্ষায়, আর তো এটা তোমাদের এখন আপাতত জানার প্রয়োজন নেই। তোমরা এভাবে অঙ্কটা শিখে রাখো তাই হবে। আমরা আগে বলেছিলাম ওই কোলে যাবো, তাহলে করে যেতে হলে কি হতে হবে, আগে দশমিক থেকে ওইগুলো খেয়ে আসতে হবে। দশমিকের উপর যতটা শূন্য থাকবে সেই শূন্যগুলো সব সরাসরি জায়গায় করে চলে যাবে, বসে যাবে। এবার একবারে চলে গেলাম নয়ের কাছে, নয়ের কাছে চলে গেলে তিন তিরিক্ষে নয়, কারণ এই যে দেখো একবার সরাসরি নয়ের কাছে আমি চলে যেতে পেরেছি। তারপরে আছে দেখো দুই নম্বরটা আছে, দেখো এখানে দেখো সাত ভাগ শূন্য দশমিক শূন্য পঁয়ত্রিশ, শূন্য পঁয়ত্রিশ আমরা এটা যদি করি তাহলে দেখো দশমিকের কাছে যাবো, দশমিকের কাছে যাওয়ার জন্য আগে দশমিকের পর্যন্ত বসে দিলাম, দশমিকের পরে একটা শূন্য আছে বসে দিলাম, তিন দিয়ে আমি তিন কি দেখো সাত যদি তিনকে ভাগ দিই, সাতের থেকে তিন ছোট যাচ্ছে না, তাহলে আর একটাও শূন্য বসে দিলাম, তাহলে এইবার আমি দুটো সংখ্যা নিতে পারবো। যতক্ষণ যাবে সাতের থেকে তিন ছোট বলে যাবে না বলে আরেকটা শূন্য পাবো ওই জন্য। হ্যাঁ, এর আগে অঙ্কগুলো আমরা করেছি, তোমরা দেখতে পারো পাঁচ সাতটা পঁয়ত্রিশ পাঁচ, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য ঠিক সহজ হয়ে যাবে আমার বিশ্বাস। দেখো এটাকে যদি আমি ভাগ করি তাহলে শূন্য দশমিক দশমিকের পর যতটা শূন্য আছে সরাসরি বসে যাবে। আমি বলেছিলাম চলে গেলাম আটের কাছে, চার দোকানে আট, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য চার। এবার দুই নম্বরটা আমরা করি, দেখো দুই নম্বরটা আমরা যদি করি, দুই নম্বরটা দেখো শূন্য দশমিক শূন্য ষোলো ভাগ চার, শূন্য দশমিক শূন্য ষোলো ভাগ চার আমরা এখানে বলে লিখলাম, দেখো চার ভাগ শূন্য দশমিক শূন্য ষোলো দশমিকের পরে একটা শূন্য বসিয়ে দিলাম, চার দিয়ে এককে ভাগ যাবে? যাবে না, দুইটা নিতে হবে। চার দিয়ে এককে ভাগ না গেলে একটা শূন্য বসে যাবে, আর প্রথম সংখ্যাটা যদি ভাগ না যায় তাহলে একটা শূন্য বসে যাবে। শূন্য চার সাত, এ বুঝতেই পারছো যে এখানে কি হবে সাত ভাগ শূন্য দশমিক শূন্য আঠাশ। আমি যদি এটাকে এটাকে ভাগ করি তাহলে প্রথমে শূন্য বসে গেল, শূন্য দশমিকের পরে দেখো একটা শূন্য আছে বসে গেল, সাতকে দুই দিয়ে ভাগ যাচ্ছে না, সাতকে দুই দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে আটটা শূন্য বসে যাবে, তাহলে এই বিরাম যাচ্ছে স্যার।
তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য চার। যদি আমরা তিন করলাম, এবারে যদি আমরা চার করি, দেখো শূন্য দশমিক শূন্য বিয়াল্লিশ ভাগ ছয়, এখানে দেখো ছয় শূন্য বিয়াল্লিশ, দেখো প্রথমে দশমিকের ওই পাশে যাবো, সেজন্য দশমিকটাকে আগে বলে থুয়ে আসলাম, দশমিকের পাশে শূন্য আছে বসে দিলাম, ছয় চার চার ছোট সেজন্য আর একটা শূন্য বসবে, তাহলে এবার ছয় সাতটা বিয়াল্লিশ, শূন্য দশমিক শূন্য শূন্য সাত চার, চার গেল। এবার আমরা পাঁচ করবো। দেখো প্রতিটা ভিডিওই রেডি, প্রতিটা ভিডিও করতে অনেক সময় অনেক পরিশ্রম হয়। তোমরা যদি একটু শেয়ার এবং ই করো, লাইক দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, তাহলে অনেক ভালো লাগে। এবং আমার নতুন চ্যানেল, তোমরা আমার সাথে একটু যুক্ত থাকবে, আমি আরো উৎসাহিত হব। শূন্য দশমিক শূন্য এক, দশমিকের পর শূন্য বসে দিলাম, দশমিকের পর একটা শূন্য ছিল বসে দিলাম, তিনের থেকে দুই ছোট, তিনের থেকে দুই ছোট, বুঝলে আর একটা শূন্য বসে যাবে, তাহলে হয়ে গেল সাত একুশ, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য সাত। এবার দেখি আমরা ছয় করি, এখানে নয় ভাগ নয় ভাগ, দেখো দশমিকের পর একটা শূন্য ছিল বসে গেল, নয় থেকে এক ছোট, তাহলে আর একটা শূন্য বসে যাবে, তাহলে দুই, নয় দোকানে আঠারো, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য দুই ছয়। এবার আমরা সাত নম্বর অঙ্কটা করছি। দেখো সাত নম্বর অঙ্কটা হচ্ছে শূন্য দশমিক শূন্য পঁচিশ ভাগ পাঁচ, প্রচন্ড পরিমাণ গরম পড়ছে, বাইরে মেঘ ডাকছে। তারপরে দেখো শূন্য শূন্য পাঁচের থেকে দুই ছোট, সেই জন্য আরেকটাও শূন্য নিলাম, তাহলে পাঁচ, শূন্য দশমিক শূন্য পাঁচ। এবার আমরা আট করছি, দেখো শূন্য দশমিক শূন্য আটচল্লিশ ভাগ আট, এখানে দেখো শূন্য দশমিক শূন্য আটের থেকে চার ছোট, সেজন্য আরেকটাও শূন্য, তাহলে ছয়টা আটচল্লিশ এত লিটার। অতএব একটি কাপে আছে দেখো এখানে সরি প্রথমে দশমিক আছে, তাহলে সাত থেকে দেখো আগে শূন্য দশমিক আমি বসিয়ে দিলাম, দেখো শূন্য আর দশমিক বসিয়ে দিলাম, তারপরে দেখো বসিয়ে দিলাম। এবার দেখো সাতের থেকে ছয় ছোট, সাতের থেকে ছয় ছোট, তাহলে প্রথমে একটা শূন্য বসিয়ে যাবে। এই সংখ্যা থেকে এই সংখ্যা ছোট হলে প্রথমে একটা শূন্য বসে যাবে, শূন্য বসিয়ে গেলাম। তারপরে দেখো সাত নাম, তাহলে দেখো শূন্য দশমিক শূন্য নয় মিটার। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন।